কখনো ফাটল, কখনো ধস, বারবার সারিয়েও বিশেষ লাভ হয়নি। বয়সের ভারে ধুঁকছে মোহাম্মদ আলী পার্কের আন্ডারগ্রাউন্ড জলাধার। আর এর বিকল্প হিসেবে এবার নতুন জলাধার তৈরি করবে kolkata পুরসভা। মহাজাতি সদনের ঠিক পেছনে মার্কাস স্কোয়ারে। খরচ হবে প্রায় 50 কোটি টাকা।
muhammad ali park, এখানেই ব্রিটিশ আমলে তৈরি মাটির নিচে জলাধার। তার বুকে এখন ফাটল আর ধসের ক্ষত। তাই বিকল্প জলাধার তৈরির সিদ্ধান্ত নিয়েছে kolkata পুরসভা। নতুনই জলাধার তৈরি হবে মহাজাতি সদনের পেছনে মার্কাস স্কোয়ারে। খরচ হবে 50 কোটি টাকা।
এইদিকে জলের জন্য ট্যাঙ্কি ভিতরে বসবে। এখানে যত জায়গা আছে সব জায়গা তো যাবে। এখানে তো শুধু কেলা বাগানের জন্য নয়, এটা তো মাছুয়া ফাছুয়া যা আছে তোমার মোহাম্মদের সব জায়গা ভালো হবে, জাকারিয়া স্ট্রিটে ভালো থাকবে। হ্যাঁ, খুশি আছে, এটা তো ভালো, জলের জন্য তো সব কিছু করা যায়।
মোহাম্মদ আলী পার্কের রিজার্ভারের জল ধারণ ক্ষমতা প্রায় 40 লক্ষ গ্যালন। এখান থেকে জল পৌঁছয় College Street, Bowbazar, Chittaranjan Avenue, Jorasanko, Mahatma Gandhi Road, Keshab Sen Street, Amherst Street সহ বিস্তীর্ণ এলাকায়। মোহাম্মদ আলী পার্কের জলাধারে 2019 সালে ফাটল দেখা দেয়, তা সারানোও হয়। এর কয়েকদিন পরেই জলাধারের একটি দেওয়াল ধসে যায়, সেটাও সারানো হয়। এরপর থেকেই পার্কের মাঠ বন্ধ। রিজার্ভারের উপর চাপ কমাতে মোহাম্মদ আলী পার্কের মাঠে দুর্গাপুজোর বহরও ছোট করা হয়, এগিয়ে আনা হয় মাঠের সামনের দিকে। স্থানীয়দের দাবি, এই জলাধারটি পুরোপুরি সংস্কার করা হোক, ফিরুক আগের চেহারায়।
এখানে একটা বড় পুজো হতো, সেই পুজোটা চলে গেছে বাইরে। আমরা ছোটবেলা থেকে দেখছি বাচ্চারা খেলাধুলা করতো, মহিলারা সকালে হাঁটতো, বয়স্ক ব্যক্তিরা সকালে হাঁটাহাঁটি করতো, পুরোটাই বন্ধ। জলাধার সংস্কার হোক, পার্কটাও হোক, যেভাবে ছিল আগে।
আগেই বিকল্প জলাধার তৈরির উদ্যোগ নিয়েছিল kolkata পুরসভা। চলছিল জমির খোঁজ, তার সন্ধান মিলেছে মোহাম্মদ আলী পার্কের কাছে মার্কাস স্কোয়ার। এখানে রয়েছে 10 কাঠা খেলার মাঠ, তাতে হাত দেওয়া হবে না। মাঠের এক পাশে তৈরি হবে আন্ডারগ্রাউন্ড জলাধার। 2.5 বছরের মধ্যে নতুন জলাধার তৈরির টার্গেট, সেটা চালু হয়ে গেলে বন্ধ হয়ে যাবে মোহাম্মদ আলী পার্কের আন্ডারগ্রাউন্ড রিজার্ভার। যাদবপুর বিশ্ববিদ্যালয়ের বিশেষজ্ঞদের পরামর্শে চলবে তার সংস্কার।
কিছুটা অসুবিধা ছিল, একটা খেলার মাঠ যেটা ওই মার্কেট স্কোয়ারে, সেখানে ওটা ওদের সাথে কথা বলে বুঝিয়ে ওই কাজটা শুরু হয়ে গেছে। ওইটা শুরু হয়ে গেলে তখন আমরা জল তো বন্ধ করা যাবে না, ওখানে জলাশয় থেকে জল দিয়ে এটাকে তখন বন্ধ করে এটাকে রিপেয়ার করব।
ঠিক যেভাবে মোহাম্মদ আলী পার্কের জলাধার থেকে বিস্তীর্ণ উত্তর kolkata য় জল সরবরাহ হয়, মার্কাস স্কোয়ার থেকেও এবার সেভাবেই জল সরবরাহ করা হবে। তাই পানীয় জল সরবরাহ অবিচ্ছিন্ন রাখার জন্যই বিকল্প জায়গার সন্ধান মার্কাস স্কোয়ারে। ক্যামেরা রাজীবের সঙ্গে বিশ্বজিৎ, news 18 bangla.